সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
ওই দাঁড়া দাঁড়া,
আসছে বছর।
ওই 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 ওই, আরে রাজাদা দাঁড়া, ওই তুই আগের দিকে যা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তবে এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, ম্যাক্সিমাম চার দিন আগে। তো দেখেই বুঝতে পারছো সরস্বতী ঠাকুর। হ্যাঁ, তোমরা যে দেখেছিলে না এই পরপর দুটো ব্লগে যে আমাদের ঠিক বাড়ির পেছনেই সরস্বতী পুজো হচ্ছে, সবাই মানে বাড়ির কয়েকটা বাড়ি মিলে যে সরস্বতী পুজোটা করা হয়েছিল, সেই ঠাকুরেরই আজকে বিসর্জন রয়েছে। তো তোমাদের সান্নিক বাবুর আর বাবার সব কিছু কাজ কমপ্লিট করে রেখে একটু মায়ের কাছে এলাম। তো দেখো সবাই একে একে বরণ করছে, পাশাপাশি মানে দিদিভাই, বৌদিভাই, কাকিমা ওরা সবাই বরণ করছে। এই বরণের মাঝে তোমরা এক ঝলক দেখে নাও যে আমি যে সেদিন মানে খেলেছিলাম না, ফার্স্ট আর সেকেন্ড হয়েছিলাম দুটো খেলাতে, তো তার জন্য কী কী গিফট দিয়েছে। এদিকে দেখো একটা হচ্ছে কাঁচের বাটি দিয়েছে, একটাই বাটি বাট বিশাল মানে বেশ বড়, অনেকটাই বড়। আর একটা হচ্ছে ফাইবার প্লেট দিয়েছে। তো এই কাঁচের বাটিটা হচ্ছে মোমবাতি জ্বালানিতে ফার্স্ট হয়েছিলাম, আর যে প্লেটটা দিয়েছে এটা হচ্ছে ফুলের তোড়াতে সেকেন্ড হয়েছিলাম। এবার বলো কিন্তু গিফটগুলো কেমন হয়েছে, আমার কিন্তু বেশ পছন্দের হয়েছে। তো দেখো আবারও বরণে ফিরে এলাম। আর ওই গিফটগুলো না সন্ধ্যায় সন্ধ্যায় দিয়ে দিয়েছিলো। আর সন্ধ্যাতে যেহেতু আমার বাবার আর বাবুর কাজটা বেশ থাকে অনেকটাই, তো মণিকে বলেছিলাম মণি তুই গিয়ে নিয়ে নে, তো ওরা মণিকে দিয়ে দিয়েছিল। তারপর আমি এখন এসেছিলাম প্রায় ওই আটটা সাড়ে আটটা নাগাদ। দেখো পরপর একে একে সবাই বরণ করে নিচ্ছে। আমি কারোর ভিডিওটা স্কিপ না করে একটু মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, যাতে সবারটাই মানে দেখাতে পারি আর কি তোমাদেরকে। তো যাই হোক, এই যে দেখো আমিও দাঁড়িয়ে আছি। আর জানো তো আমার কিন্তু প্ল্যান ছিল না যে আমি গিয়ে মাকে বরণ করবো বা কীরকম মানে সেরকম কিছু। তো তাই সবাই লাল লাল পরেছে, আমি একটু হলুদ হয়ে গিয়ে কেমন একটু মানে কেমন একটু হয়ে গেলাম। তো মানে আমি তো মিষ্টি টিষ্টি সেরকম পান দুধ যা ঠাকুরকে বরণ করতে লাগে আমি কিছুই নিয়ে যাইনি। তারপর কিন্তু কাঁচা শাড়ি ছিল বলে তো ওখানে দিদিভাইরা বললো তুমি একটু মাকে বরণ করে নাও, তাই ওই দিদিদের থালা থেকেই মাকে বরণ করে নিয়েছি। মা তুমি বারে বারে ফিরে এসো এইটুকুই চাওয়া। খুব তুমি খুব ভালো থাকো আর তোমার সন্তানদেরকে খুব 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 ভালো রাখো। তো দেখো এই যে কত লোকজন এসে, কিন্তু বেশ অনেকটাই রাত হচ্ছিলো বলে না পরপর অনেকেই চলে যাচ্ছিলো। আর কী বলো তো ওই যে গিফটগুলো দেওয়ার পর্ব থাকে, তারপরে একে একে সবাই আসবে, তারপর বরণ হবে, মানে এরকম করতে গিয়ে না বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর জানো তো বেশ মজা হয়েছে, আমি আগের ভিডিওগুলোতেও বলেছি এখনও বলছি, হ্যাঁ, মা চলে যাবে বলে অনেকটাই মন খারাপ ছিল, কিন্তু তার মাঝেও খুব নাচ গান করেছি, আনন্দ করেছি, ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। আমি তো সাধারণত খুব একটা কোথাও বেরোই না, আর এই বাড়ির পাশে পাশে যখন অনুষ্ঠানগুলো হয় না সেগুলোতেই একটু করে আনন্দ করার চেষ্টা করি। আর তোমরা বলো না যে দিদি তুমি এত কষ্টের মাঝে এত কিছুর মাঝে হাসো কী করে, বিশ্বাস করো আমি জীবনের প্রতিটা মুহূর্ত আনন্দ করতে ভালোবাসি, যে এই আছি কাল নাও থাকতে পারি, তো আজকে যতক্ষণ আছি আজকের মতো করে জীবনটাকে উপভোগ করো। হ্যাঁ, কারোর ক্ষতি করে কিংবা কারোর খারাপ কাজ করে নয়, নিজের জীবন নিজের মতো করে যদি আনন্দ খুঁজে নাও তাহলে সব কিছুতেই আনন্দ পাওয়া যায়, তাই না? তো যাই হোক, অনেক বড় কিছু হয়তো বলে ফেললাম, ক্ষমা করো, বাট আমার এই নিয়মগুলো আমি খুব নিজে মানে মনে করি আর এখান থেকেই খুব জোর পাই। আর তার মধ্যে তো তোমাদের এত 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 ভালোবাসা, এত পজিটিভ কমেন্ট, সত্যি বলছি আমি এডিট করতে বসে আমি বারবার যখন মানে তোমাদের কমেন্টগুলো পড়ি না, এই এডিট করতে বসলেই মনে পড়ে যায় আরও বেশি করে। তো দেখো বরণের কাজ কমপ্লিট, কিন্তু সবাই যে সবাইকে সিঁদুর মাখাচ্ছিল সেই ভিডিওটা দিতে পারলাম না, কেননা ওই সময় অন্য একজন ভাইয়ের হাতে ফোন ছিল, সে পুরোটা ক্যাপচার করতে পারেনি আর কি। তো দেখো এইবার আমাদের মজাটা শুধু দেখতে থাকো।
রেডি।
দেখো সবাই অনেক মজা করে অনেক ফটো টটো তুললাম। তো তারপরে এই যে দিদিভাইকে দেখো, এই দিদিভাই সেই একটা গান আছে না, ওই সজনী গো সেই তো এলাম, তো দিদিভাই কেমনভাবে আসবে দেখো শুধু।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সমাজে নাই নাম।
সামনে কেউ একটু ধরে রাখো, নাহলে পিছনে উঠে যাবে কিন্তু। ও ঠাকুর
মিষ্টি ধরছে, আরে মিষ্টি ধরছে, ভ্যান ধরছে।
बम्बई में बात हुई, दिल्ली में दिल मिले, पूना में प्यार हो गया।
বলতে একটু করে দাও তো।
তো অনেক নাচ গান মজা হলো। এখন প্রায় রাত পৌনে এগারোটা বেজে গেছে। তো মাকে ভ্যানে তোলা কমপ্লিট। এই সামনেই একটা পুকুর রয়েছে এক জেঠিমাদের, তো ওখানে গিয়েই মাকে ভাসান দেওয়া হবে আর কি। তো তাই সবাই মিলে যাচ্ছি। আর মায়ের মুখখানা একবার দেখো, সেই মানে যতই নাচ গান আনন্দ করো না কেন মনের মধ্যে একটা বিষাদের সুর তো থেকেই যায়।
আসছে বছর, আবার হবে, আসছে বছর
আবার হবে। ওই দাঁড়া রে,
বল
দড়িটাকে খালি বাবু চাকি ধর, দড়িটাকে চাকি ধর।
আবার হবে।
ওই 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 ওই, আরে রাজাদা দাঁড়া, ওই তুই আগের দিকে যা।
রাহুল প্রচুর স্লিপ। হ্যাঁ তাহলে পুরো ঘর তুলছে না এখানে।
কে বলছে যেখানে ধরো গঙ্গা জল দিয়ে ঘর তোলা হয় সেখানে পুকুরে ডুবাই কি করে? ওইরকমই কোনো এ আছে নাকি? বিসর্জন হয়ে গেলে মায়ের আর কি বলছে ঘর ডুবি দে, বলছে বাবা ঘর ডুবি দে।
ওই আগে ঘর ডুবি দে।
আসতে বাবা আসতে, প্রচুর স্লিপ। যা যা। তো দেখো মায়ের ভাসান হয়ে গেল, মা তার বাড়ি ফিরে চলে গেল। আর আমাদের মাঝে এক রাশ আশা দিয়ে গেল যে আবার আসছে বছর আবারও হবে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্লিজ ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে হলে ফলো।